আমরা এখন যেখানে থাকি সেই জায়গাটা ভীষণ সুন্দর। মাঝে মাঝে দেখলে তো মনে হয় প্রকৃতি যেন নিজে হাতে সময় নিয়ে ড্রয়িং করে রেখেছে। তাই আমি সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করার লোভ আর সামলাতে পারি না। বিয়ের পর থেকেই আমি পাহাড়ের কাছাকাছি থাকতাম, কিন্তু জানলা খুললে আর ছাদে গেলে এই রকম সুন্দর প্রকৃতি আমি এর আগে কখনো দেখিনি। আসলে ছোটোবেলা থেকেই কলকাতায় মানুষ তো, এত কাছে পাহাড় আর এত সুন্দর নেচারের ভিউ দেখে আমি আর তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। যখন প্রথম প্রথম আমরা এখানে এসেছিলাম তখন শুনেছিলাম এই রাস্তায় নাকি মাঝে মধ্যে ভাল্লুককে দেখা যায়। বহুবার আমরা এই রাস্তা দিয়ে গেছি জানো তো, কিন্তু আজ অবধি ভাল্লুক বাবাজির আর দেখা পেলাম না। যাই হোক বাবা, না দেখা পাওয়া গেলেই ভালো, কারণ গল্প শুনতেই ভালো লাগে, সামনে দেখতে কিন্তু একদম মজা লাগে না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্টে।